আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের নিয়মিত মন্তব্য কলামে। প্রতি বুধবারের নিয়মিত এ আয়োজনে সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকের মন্তব্য প্রতিবেদনের শিরোনাম কিংস পার্টি সমাচার। চলুন জেনে নেওয়া যাক আজকের মন্তব্য প্রতিবেদনের আদ্যোপান্ত।
জুলাই বিপ্লবে নেতৃত্বদানকারী ছাত্রদের রাজনৈতিক দলের আনুষ্ঠানিক যাত্রা শেষ পর্যন্ত আটাশ ফেব্রুয়ারি শুরু হয়েছে। এই দল গঠন নিয়ে নানা রকম বিতর্ক বেশ কিছুদিন ধরে চলছিল। সেই বিতর্কগুলোর মধ্যে প্রধানটি ছিল কিংস পার্টি বিষয়ক। ক্ষমতায় থেকে তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত হবে কিনা সে বিষয়ে অনেক ব্যক্তি, রাজনীতিবিদ ও দল প্রশ্ন তুলেছেন। যেহেতু আমি ইতিহাস নিয়ে লেখালেখি করি, তাই ভাবলাম এ সপ্তাহের মন্তব্য প্রতিবেদনে বাংলাদেশের কিংস পার্টি নিয়ে খানিকটা ইতিহাস চর্চা করা যাক। উপমহাদেশ নিয়েই বরং আলোচনা আরম্ভ করি। উপমহাদেশের প্রথম কিংস পার্টির নাম শুনলে অনেকেই হয়তো চমকে উঠবেন। কিছু প্রাসঙ্গিক তথ্য দিয়েই নাম বলছি। উপমহাদেশে প্রথম কিংস পার্টি গঠিত হয়েছিল ব্রিটিশ শাসন আমলে। আঠারোশো পঁচাশি সালের আঠাশ ডিসেম্বর। ব্রিটিশ ইন্ডিয়ান সিভিল সার্ভিসের একজন অবসরপ্রাপ্ত কর্মচারী দলটির প্রতিষ্ঠাতা ছিলেন। সাহেব ভদ্রলোকের নাম ছিল অ্যালান অক্টেভিয়াম হিউম। ব্রিটিশ কলোনির শাসকদের সম্মতিতে হিউম সাহেব তাদের ভাষায় কয়েকজন শিক্ষিত ভারতীয় নেটিভকে নিয়ে রাজনৈতিক ও সামাজিক আলাপ আলোচনার প্ল্যাটফর্ম হিসেবে দলটি প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো সাতান্ন সালের মহান সিপাহী বিপ্লবের পরিপ্রেক্ষিতে ব্রিটিশ শাসকদের উদ্দেশ্য ছিল ইংরেজি ভাবধারায় শিক্ষিত একটি এলিট শ্রেণীর সমন্বয়ে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা যা শাসক ও শাসিতদের মধ্যে দূরত্ব কমাতে সহায়ক হবে। সেই দলেই যে ভবিষ্যতে স্বাধীনতার জন্য আন্দোলন করবে সেটা অবশ্য সেদিন ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের মাথায় ছিল না। দলটির নাম ভারতীয় জাতীয় কংগ্রেস, যাকে আমরা কংগ্রেস নামেই বেশি চিনি। পাকিস্তান আমলেও জেনারেল আইয়ুব খান উনিশশো বাষট্টি সালে মুসলিম লীগ ভেঙে কনভেনশন মুসলিম লীগ নামে পাকিস্তানে প্রথম কিংস পার্টির গঠন করেছিলেন। বাংলাদেশ বহির্ভূত উপমহাদেশের কিংস পার্টির কিঞ্চিত ইতিহাস বর্ণনা এখানে শেষ করি।
বাংলাদেশে এক এগারো সরকারের সময়ই কিংস পার্টি নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি ছদ্মবেশী সামরিক অভ্যুত্থান করার সময় থেকে জেনারেল মঈনের বঙ্গভবনের দিকে নজর ছিল, কিন্তু সরাসরি সামরিক অভ্যুত্থানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতের সম্মতি না থাকায় মঈনকে সামরিক বাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ধারণাকে মেনে নিতে হয়েছিল। বিভিন্ন সূত্র থেকে সেই সময় জেনেছিলাম, ফখরুদ্দিনকে সাময়িকভাবে মেনে নিলেও মঈন মাসুদের পরিকল্পনা ছিল কিছুদিন গেলে প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন ও রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন উভয়কে সরিয়ে জেনারেল মঈন বঙ্গভবনে ঢুকে যাবেন এবং জেনারেল মাসুদ সেনাপ্রধান হবেন। এই পরিকল্পনা বাস্তবায়িত না হওয়ায় মঈন আর মাসুদের মধ্যে মনোমালিন্য শুরু হয় এবং ক্ষমতার লড়াইয়ের এক পর্যায়ে মাসুদ পরাজিত হয়ে রাষ্ট্রদূতের পদ নিয়ে অস্ট্রেলিয়ায় নির্বাসনে যেতে বাধ্য হন। মঈনের রাষ্ট্রপতি হওয়ার খায়েশ কিন্তু থেকেই যায়।
ডিজিএফআইকে ব্যবহার করে মান্নান ভূঁইয়াকে দিয়ে বিএনপি টুকরো করে তার নেতা হওয়ার চেষ্টা ব্যর্থ হলে মঈন পুরনো রাজনীতিবিদ ফেরদৌস আহমেদ কোরেশিকে মাঠে নামান। ফেরদৌস কোরেশি কয়েকজন দল ছুটকে মঈনের গোয়ালে জড়ো করতে পারলেও দল গঠন প্রক্রিয়া সফল হয়নি। পরিশেষে দিল্লির শর্ত মেনে নিয়ে জেনারেল মঈন হাসিনাকে ক্ষমতায় এনে বাংলাদেশের সার্বভৌমত্বের বিনিময়ে নিজের চাকরি ও পরিবারের বিত্তবৈভব রক্ষা করেছিলেন। বিডিআর ম্যাসাকারে মঈনের নির্লিপ্ততা সম্ভবত ভারতের সঙ্গে সেই চুক্তিরই অংশ ছিল। আমাদের দুর্ভাগ্য, এদেশে মীরজাফররা যুগে যুগে জন্মায়। উল্লেখ্য, এক এগারো সরকারের প্রারম্ভে কয়েকজন সুশীলের উৎসাহে ডক্টর মোহাম্মদ ইউনূস দল গঠনের ঘোষণা দিয়েও জনসমর্থনের অভাবে কয়েক সপ্তাহের মধ্যেই পিছিয়ে যান। কিংস পার্টির এর আগের প্রচেষ্টাটি ছিল আশির দশকে অপর এক জেনারেলের। জেনারেল এরশাদ উনিশশো বিরাশি সালে সামরিক অভ্যুত্থানে বিএনপির নির্বাচিত রাষ্ট্রপতি সাত্তারকে হটিয়ে ক্ষমতা দখলের পর জাতীয় পার্টি গঠন করেন। তার শাসনামলে বাংলাদেশের দুর্নীতি সর্বপ্রথম প্রাতিষ্ঠানিক রূপ পায়। আওয়ামী লীগের সমর্থনে সাড়ে আট বছরের স্বৈরাচারী শাসনের পর উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে এরশাদ ক্ষমতা হারালেও অনেকটা অপ্রত্যাশিতভাবে পরবর্তী দেড় দশকে তার প্রতিষ্ঠিত কিংস পার্টি দেশের তৃতীয় বৃহত্তম দল হিসেবে অবস্থান সংহত রাখতে সমর্থ হয়েছিল। বরাবরই ভারতের বি টিম হিসেবে পরিচিত জাতীয় পার্টি দুই হাজার নয় সালে আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের কাছে বিসর্জনে প্রকাশ্য ভূমিকা রাখলে রাজনীতিতে দলটির অন্তিম যাত্রা আরম্ভ হয়। জাতীয় পার্টি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের নির্লজ্জ লেজুরভিত্তিক করে বিপ্লবোত্তর বাংলাদেশে গণধিকৃত দলে পরিণত হয়েছে। বর্তমানে কেবল রংপুর জেলায় সীমাবদ্ধ দলটির দাফন আগামী নির্বাচনে সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্প্রতি উত্তরাঞ্চল ঘুরে আমার ধারণা হয়েছে, একসময় এরশাদের ঘাঁটি হিসেবে পরিচিত রংপুরেও জাতীয় পার্টি এবার একটি আসনও জেতার সম্ভাবনা নেই।
বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনৈতিক ইতিহাসের এ যাবৎকালের একমাত্র সফল কিংস পার্টির নাম বিএনপি। উনিশশো আটাত্তর সালের বাইশ ফেব্রুয়ারি জাগোদল নামে একটি জাতীয়তাবাদী প্ল্যাটফর্ম যাত্রা শুরু করার পর আরও কয়েকটি দলের সমন্বয়ে উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। নতুন দলে যোগ দেয়া পুরনো দলগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ভাসানী ন্যাপ, মুসলিম লীগ, কাজী জাফরের ইউপিপি, মাওলানা মতিনের লেবার পার্টি ও রসরাজ মণ্ডলের তফসিল ফেডারেশন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বদরুদ্দোজা চৌধুরী ও হামিদুল্লাহ খান নবগঠিত দলের যথাক্রমে কনভেনার, সেক্রেটারি জেনারেল ও এক্সিকিউটিভ সেক্রেটারি নির্বাচিত হন। দলের প্রথম কনভেনিং কমিটির সদস্য সংখ্যা ছিল ছিয়াত্তর। উল্লেখ্য, দলের দায়িত্ব নেয়ার আগে উনিশশো আটাত্তর সালের তিন জুন রাষ্ট্রপতি নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে বিপুল ভোটের ব্যবধানে হারিয়ে মুক্তিযুদ্ধের ঘোষক জেনারেল জিয়া রাষ্ট্রপতি নির্বাচিত হন।
জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি বর্তমান বাংলাদেশের তর্কাতীতভাবে বৃহত্তম দল, যেটি আগামী সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠনের জন্য অপেক্ষমান। পাঠকের মনে এই প্রশ্ন উত্থাপিত হওয়া উচিত যে সবগুলো কিংস পার্টি ব্যর্থ হলেও কোন জনবলে বিএনপি দেশের বৃহত্তম দলে পরিণত হলো? একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমার কাছে এই সাফল্যের পেছনে প্রধানত তিনটি কারণ গুরুত্বপূর্ণ বলে মনে হয়। এক, জেনারেল জিয়ার অতুলনীয় জনপ্রিয়তা। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত ক্ষমতায় থেকে রাষ্ট্রপতি জিয়ার মতো আর কেউ জনপ্রিয়তা ধরে রাখতে পারেননি। উনিশশো একাত্তর সালের দেবতাতুল্য শেখ মুজিব ক্ষমতার এক বছরের মধ্যে জাতীয় ভিলেনে পরিণত হয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালে তার একদলীয় বাকশাল সরকারের রক্তাক্ত পতনে দেশের মানুষ রীতিমতো উল্লাস করেছিলেন। আর উনিশশো একাশি সালে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে কঠোর আওয়ামী লীগ ব্যতীত দেশের সর্বস্তরের মানুষ শোকে মুহ্যমান হয়ে পড়েছিলেন। আমি অতীতের একাধিক লেখায় মন্তব্য করেছি, বাংলাদেশে এ পর্যন্ত একমাত্র জিয়াই প্রকৃত রাষ্ট্রনায়ক ছিলেন। সেই জিয়াউর রহমানের মতো তুমুল জনপ্রিয় নেতাকে দলের কাণ্ডারি রূপে পেয়ে বিএনপি প্রথম থেকেই বাজিমাত করেছিল। দুই, বিএনপি বাঙালি জাতীয়তাবাদের বিপরীতে বাংলাদেশি জাতীয়তাবাদের নতুন ও শক্তিশালী রাজনৈতিক বয়ান সাফল্যের সঙ্গে হাজির করতে পেরেছিল, যা এখনও জাতিকে অনুপ্রাণিত করে চলেছে। জিয়াউর রহমান নব্বই শতাংশ মুসলমানের দেশে ইসলামের শক্তি ও মর্যাদা উপলব্ধি করতে পেরেছিলেন। তার ছবি ও রাজনৈতিক বয়ানের শক্তিতে বলিয়ান বিএনপিকে তাই শত চেষ্টা করেও আজ পর্যন্ত দুর্বল করা সম্ভব হয়নি। তিন, রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে সেনাবাহিনীর কিছু ভারতীয় ও আওয়ামী দালাল সেনা কর্মকর্তাদের অভ্যুত্থানে নিহত হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই তার স্ত্রী সাফল্যের সঙ্গে দলের হাল ধরেছিলেন। বেগম খালেদা জিয়া এরশাদের স্বৈরাচার ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে নিজের এক অসাধারণ ও আপোষহীন ভাবমূর্তি গড়ে তুলতে সক্ষম হওয়ায় বিএনপি জিয়ার শূন্য সহজেই পূরণ করতে পেরেছিল। দীর্ঘ রাজনৈতিক জীবনে বেগম জিয়া অনেক ত্যাগের বিনিময়ে জনমানসে তার ভাবমূর্তি অনন্য উচ্চতায় অমলিন রাখতে পেরেছেন। এদেশের রাজনীতিতে তিনিই শেষ ক্যারিশম্যাটিক নেতা।
এবার আসি বিপ্লবী তরুণদের নতুন দল প্রসঙ্গে। এটাকে কি বিএনপি কিংবা জাতীয় পার্টির মতো প্রথাগত কিংস পার্টি বলা যাবে? ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার তরুণ ছাত্র জনতার নেতৃত্বে মহান জুলাই বিপ্লবের ফসল হলেও আমার নির্মোহ বিশ্লেষণে এনসিপিকে তিন কারণে প্রথাগত কিংস পার্টি এখন পর্যন্ত বলা যাচ্ছে না। প্রথম কারণ, এই দলের নেতৃত্বে বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস নেই এবং তার কোনো রাজনৈতিক অভিলাষ আছে বলেও আমরা জানি না। দ্বিতীয় কারণ, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে তবেই দলের হাত ধরেছেন। তৃতীয়ত, আগের মতো নতুন দল সৃষ্টিতে ডিজিএফআই এর কোনো ভূমিকার কথা এখনো শোনা যায়নি, বরং সেনা প্রধানের সাম্প্রতিক মন্তব্যে তরুণদের প্রতি এক ধরনের বিরাগ প্রকাশ পেয়েছে। সুতরাং এনসিপিকে সরকার সমর্থিত বলা গেলেও প্রথাগত কিংস পার্টির ট্যাগ দেয়া যাচ্ছে না।
এখন যদি আগামী নির্বাচনের আগে ডক্টর ইউনূস সরাসরি দলের হাল ধরেন এবং নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে অবশ্যই এনসিপিও জাতীয় পার্টি ও বিএনপির কাতারভুক্ত হবে।
সরকার সংশ্লিষ্টতার ফলে তরুণদের দলের কিংস পার্টি বিষয়ক বিতর্কের অবসান সহজে হবে না। দলের দায়িত্ব নেওয়ার আগেই সরকার থেকে নাহিদ পদত্যাগ করায় বিতর্কের তীব্রতা কিছুটা হলেও কমেছে। এখন আসিফ ও মাহফুজ নিশ্চিতভাবে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর লক্ষ্যবস্তুতে পরিণত হবেন। বাংলাদেশে বিএনপি ব্যতীত আর কোনো কিংস পার্টির সফল না হওয়ার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দল হিসেবে এনসিপির ভবিষ্যৎ নিয়েও সঙ্গত প্রশ্ন উঠতেই পারে। অজানা ভবিষ্যতের বিষয়ে বর্তমানের বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমরা শুধু এক প্রকার আন্দাজ করতে পারি। তবে বিএনপির সবচেয়ে শক্তির জায়গাটি অর্থাৎ দুই নেতা রাষ্ট্রপতি জিয়া ও খালেদা জিয়ার মুখ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের প্রথম রাজনৈতিক বয়ান, এই দুই ক্ষেত্রেই এখন পর্যন্ত এনসিপির দুর্বলতা রয়েছে। অদূর ভবিষ্যতেও জিয়াউর রহমান কিংবা খালেদা জিয়ার মতো বিশাল চরিত্রের প্রতিস্থাপন বাংলাদেশে সম্ভব নয়, তাই ওই চেষ্টা করে কোনো লাভ নেই। এনসিপিকে তাই বাংলাদেশের রাজনীতিতে জিয়াউর রহমানের অসাধারণ সততা, প্রচণ্ড কর্মকুশলতা ও প্রশ্নাতীত দেশপ্রেমিক ভাবমূর্তিকে মেনে নিয়েই রাজনীতি করতে হবে। তবে বিএনপির সাম্প্রতিক রাজনৈতিক অবস্থান দৃশ্যত ক্রমেই তথাকথিত সেকুলারিজমের দিকে ঝুঁকে পড়েছে। বিধায় তরুণরা যদি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের ফেসিবাদ ও ভারতীয় হেজেমনি বিরোধী বয়ানকে সম্পৃক্ত করে দলের ম্যানিফেস্টো ও কর্মসূচি প্রণয়ন করতে পারে, তাহলে বিএনপির রাজনৈতিক বয়ান চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। নতুন দলের প্রস্তুতি পর্বে বেশ অনৈক্য দেখা গেছে। অনভিজ্ঞ তরুণরা অনৈক্যের চ্যালেঞ্জ ও আর্থিক সীমাবদ্ধতা কিভাবে সামলে দেয় সেটাও দেখার ব্যাপার। তবে আটাশ ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউয়ের মঞ্চে সব তরুণ মুখ দেখে বড় ভালো লেগেছে। ক্ষমতায় যাওয়া এই পর্যায়ে গুরুত্বপূর্ণ নয়, তরুণদের আগমনে যদি রাজনীতির নষ্ট কালচারের পরিবর্তন হয় সেটাই জাতির জন্য এক বিশাল অর্জন হবে। লেখালেখি করে প্রায় সব পক্ষকে অসন্তুষ্ট করার এক বিরল প্রতিভা আমার রয়েছে। আওয়ামী লীগ ও শাহবাগী সুশীল ও বামেরা আমার চিরন্তন শত্রুর ভূমিকায় তো আছেই। ডিসেম্বরের বাইশ তারিখে Amar Desh পুনঃপ্রকাশিত হওয়ার পর থেকে বিএনপিও বিরূপতায় আওয়ামী লীগের কাতারে চলে গেছে। তাদের একান্ত দলীয় অনুষ্ঠানেও নাকি Amar Desh নিয়ে বিরূপ সমালোচনা করা হয়। আজকের লেখা পড়ার পর আমি নিশ্চিত যে তাদের ক্রোধ বহুলাংশে বৃদ্ধি পাবে, কারণ সত্য হজম করা এদেশের রাজনীতিবিদদের ধাতে নেই। আমি আশা করতে চাই ডক্টর ইউনূস ও নতুন দলের তরুণ নেতারা তাদের সম্পর্কে আমার মন্তব্যকে একাডেমিক আলোচনা হিসেবেই গ্রহণ করবেন। তা না হলেও অসুবিধা নেই। Amar Desh তো সবসময় স্বাধীনতার কথাই বলে এসেছে। আমার জীবনের লাস্ট ইনিংসেও তার কোনো পরিবর্তন হবে না।
দর্শক, আজ আমাদের মন্তব্য প্রতিবেদনের আয়োজন এ পর্যন্তই। আগামী বুধবার ইনশাল্লাহ আরও একটি মন্তব্য প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করুন আমার দেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।